চিকন দরিয়া মোড়া লয়ে যান, একশো দরিয়া এক হাজার টাকা লয়ে দেবেন, ঠিক আছে? নাম্বার আছে তিনটা, ছয় আছে, সাত আছে, দুই আছে। এবার ঘুরান দেন, ঘুরান দেওয়ার পরে যে নাম্বারটা নিচে যাবো গা, এই নাম্বারে যদি টিহা ধরুন অবশ্যই এক হাজার টাকা পাইবেন।
ভাই তার মানে আমি যদি দুইও ধরি, দুই যদি এটা সোজা সোজা থাকে তাহলে আমার কি হাজার দেল ভাই?
হ্যাঁ, নিচের দিকে যদি দুই তাই এক হাজার লয়ে দেবেন একশো দরিয়া।
আমি ধরলাম ভাই, তাহলে এই যে দুই ওই ধরলাম, দুইটা বাসা আছে, দুইও ধরলাম।
কোনটা ধরতাছুন ভাই? দুয়ে ধরছুন, ঠিক আছে? হ্যাঁ, দুয়ে ধরছুন তো?
হুম,
আমি ঘুরান দিতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম।
নয়শো কামাই বাসিস, একশো ধরিয়া নয়শো কামাই বাসিস।
হ্যাঁ, দুই কই, দুই কই, এই দুই নিচের দিকে যাইতেছে গা।
এই
এই এই এই এই অল্প লাগে রে ভাই। যাই হোক, আপনার দুই নিচের দিকে যাইব গা নাকি? না, দুই আর যাইব না, সাত নিচে আয় পড়ছে, তার মানে একশো আমি পাইলাম, আপনার পুরস্কার বিফলে গেছে। যাই হোক, আর কেডা কেডা আসুন, মোটা চিকন ধরে মোটা লয়ে যান।
আচ্ছা সাত তো এবার মার গেছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সাত মার গেছে, চিকন ধরে মোটা লয়ে যান, চিকন ধরে মোটা লয়ে যান।
এই যে ভাই আমি সাতও একশো ধরলাম।
ভাই
আপনি কোন কত ধরছুন?
এই সাতও।
সাত।
ভাই আমি ধরলাম এই যে দুই একশো।
আপনি দুইও।
হ্যাঁ
আর কেডা ধরবেন কই? আর এই বড় ভাই ধরবেন নাকি?
না দেখে লই।
দুই আর সাত, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
মানলাম গুরান, বিসমিল্লাহির রহমানির রহিম।
মারো।
দুই আর সাত, দুই আর সাত, নিচের দিকে আয় পর, দুই আর সাত নিচের দিকে আয় পর, আয় পর, এই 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 যে দুই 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 নিচের দিকে আয় পড়ছেন গো।
এই যে দুই, এই যে
কো দুই আর সাত কো, দুই আর সাত কই? এই যে দু, এই যে সাত উফরে, দুই উফরে,
কিরে বেটা অন দিয়ে ছয় নিচে তা। হ্যাঁ
ছয় নিচে আয় পড়ছে, ঠিক আছে? যাই হোক ভাই, আপনারা পুরস্কারটা পাইলেন না, ভাগ্য খারাপ আপনারা।
ঘটনা বুঝলাম না, দুইটা গুটি লাগাইলাম হেডের মধ্যে বাসলো না।
এই মোটা ধরে চিকন ধরে মোটা লয়ে যান,
আচ্ছা ঘটনা হচ্ছে কি জানো,
কি
চিকন ধরে মোটা লয়ে যান, চিকন ধরে মোটা।
তিনজন ভাই তিনজনে ধরতাছি। হ্যাঁ তিনটার মধ্যে তিনজনে ধরতাছি এখন।
হ্যাঁ, তিনটার মধ্যে তিনজনে ধরবান।
হ্যাঁ
হ্যাঁ ধরুন,
হ্যাঁ ধরলাম, ধর আমি আবার একশো লাগাইতেছি।
এই ধরো কাটা ধরবা।
গোরান গোরান
ধরুন তিন,
আমার আমার সাথে সাথে একশো,
গোরান।
হ্যাঁ
হ্যাঁ সাতে একশো ফালান ফালান,
সাত নম্বর একশো টাকাটা রাখুন।
সাথে একশো না আমরা
সাতে একশো,
হ্যাঁ
কত?
ওই ছয় দেন।
ছয় একশো,
এই যে ছয় ধরলাম।
ছয়, আমি ধরলাম আবার দুইও। এই যে এই যে আমি একশো ধরলাম আবার দুইও।
হ্যাঁ ধর ধর ধর, এবারে দেখবাম
দুয়ে ধরছুন, ছয়ে ধরছুন, সাতে ধরছুন, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে আমি ঘুরান দিতে পারি বড় ভাই?
গোরান দেন দেন,
হ্যাঁ
আচ্ছা ঘুরান দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম।
একটা হইলে তো পাইব এবার একজনে।
হ্যাঁ।
হ্যাঁ এবার মিস নাই আমরা,
আচ্ছা দেখবাম তোর মধ্যে ভাগ্যবানটা কেডা এবার।
আমার ভাগ্য বালা বেশি।
যাই হোক, দুই ছয় সাত দেহি নাম একুন্ডা। এবার তো তিনটাই বুকিং হয়ে গেল না?
বকিন
একটা হলো তো ভাই বাঁচবো এবার, মিস্টেক তো আর কথা না।
দেখা যাক।
এই উল্টি মারছে দুয়ে, দুই বেন নিচে থাকা,
দুই দুই আমার কইছি না আমার ভাগ্য বালা।
সাত সাত।
এই যে দুই, এই যে দুই,
হ্যাঁ কাবিলাই পাইবি রে,
সাতে আর দুই, সাত দুই টক্কর।
এই যে দুই।
কাবিলাই পাইছ।
লাগো।
হ্যাঁ এই যে নামতাছে নামতাছে।